সল্লু -অ্যাশ -অভি এক ছবিতে একটি ভিডিও ভাইরাল হয়েছে। সালমান খান ট্রাক চালাচ্ছেন, পাশে অভিষেক বচ্চন। তারপর রাস্তায় দেখা গেল ঐশ্বর্য রায়কে। তিনি লিফট চাইছেন, কিন্তু ট্রাক থামল না। এক জায়গায় এসে অভিষেককে সালমান নামিয়ে দিলেন, বললেন, তোমার গন্তব্য এসে গিয়েছে। ভিডিওর সময়কাল 2001 সাল। দুঃস্বপ্নেও কেউ এটিকে বাস্তব ভাববেন না। তবে নেটমহল মজা করে হলেও এই ভিডিওতে উত্তর দিয়েছেন। কেউ বলেছে, এটা কোন পৃথিবী? কেউ বলেছে, অপ্রত্যাশিত কোলাজ। একজন তো বলেছে, 2001-এ সালমান অ্যাশ রিলেশনে ছিল, তখন অভিষেক কোথায়? 2003-এ কুছ না কহো হওয়ার পর থেকেই অ্যাশের সঙ্গে সালমানের হাম দিল দে চুকে সনম সিনেমার সময় প্রেম শুরু। ঢাই অক্ষর প্রেম কি দুজনে একসাথে ছিলেন, সালমানও ছিলেন। কিন্তু তারপর ইতিহাস অন্যভাবে লেখা হয়। সালমানের অত্যাচারে বিপর্যস্ত হয়ে সব ছেড়ে চলে আসেন অ্যাশ। অভিষেকের সঙ্গে বিয়ে, আরাধ্যার জন্ম, তাও অভিষেকের জীবনও অন্যভাবে বইতে থাকে। এখানে সালমানের কোনো জায়গা নেই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।